সুপ্রিয় দর্শক, আপনাদেরকে সুরমার তীর থেকে সিলেট ভিউ সরাসরি সম্প্রচারে স্বাগত জানাচ্ছি। আমি নিবেন্দু তালুকদার। গত কয়েকদিনের টানা বৃষ্টিপাত এবং ভারতের উজানের ঢলে ইতিমধ্যেই কিন্তু সিলেটের প্রধান নদী সুরমা এবং কুশিয়ারার পানি বিপদসীমা অতিক্রম করেছে এবং যে সর্বশেষ তথ্য রয়েছে আপনাদেরকে যদি একটু দেখানোর চেষ্টা করি, এখনো পর্যন্ত কিন্তু উজানের ঢল নেমে আসছে এবং সুরমার পানি দ্রুত বেড়েই চলেছে। গতকালকে রাত্রে থেকেও কিন্তু বেশ কয়েক সেন্টিমিটার পানি এখন পর্যন্ত বৃদ্ধি পেয়েছে এবং আবহাওয়া অধিদপ্তর যে তথ্য দিয়েছে, যেহেতু আগামী কয়েকদিন এরকম বৈরী আবহাওয়া সিলেটে অব্যাহত থাকবে, তাই সিলেটের প্রধান নদী সুরমা সহ অন্যান্য যে সকল নদ নদী রয়েছে প্রত্যেকটির পানি বৃদ্ধি কিন্তু অব্যাহত থাকবে। এবং একই সাথে যেহেতু ভারতের আহ অর্থাৎ সিলেটের উজানে ভারতের মেঘালয়, আসাম, চেরাপুঞ্জি সহ বেশ কয়েকটি রাজ্যে অতি ভারী থেকে ভারী বৃষ্টিপাত হচ্ছে, সেই সকল এলাকাতেও কিন্তু আকস্মিক বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়েছে এবং এরই প্রভাব পড়েছে সিলেটে। সিলেটের প্রায় প্রত্যেকটি নদ নদীর পানি কিন্তু হু হু করে বাড়ছে এবং একই সাথে সিলেটে গত চব্বিশ ঘন্টায় রেকর্ড পরিমাণ বৃষ্টিপাত হয়েছে। আবহাওয়া অধিদপ্তর আমাদেরকে যে তথ্য দিয়েছে, গত চব্বিশ ঘন্টায় কিন্তু সিলেটে চারশো চার দশমিক আট মিলিমিটার রেকর্ড পরিমাণ বৃষ্টিপাত হয়েছে, যা এই মৌসুমের সর্বোচ্চ বৃষ্টিপাত। এবং আগামী কয়েকদিন কিন্তু এই ধরনের টানা বৃষ্টিপাত অব্যাহত থাকতে পারে, যার ফলে সুরমা সহ অন্যান্য নদ নদীর পানি বৃদ্ধি সেটি অব্যাহত থাকতে পারে। এবং একই সাথে এই আকস্মিকভাবে পানি বৃদ্ধির কারণে কিন্তু পুরো সিলেট জুড়ে সতর্কতা অবলম্বনের একটি আহ্বান জানানো হয়েছে। সিলেট সিটি কর্পোরেশন এবং জেলা প্রশাসনের পক্ষ থেকে সাধারণ মানুষদেরকে নিরাপদ স্থানে থাকার আহ্বান করা হচ্ছে এবং বিশেষ করে যারা সিলেটের নিম্নাঞ্চলে অবস্থান করছেন এবং সীমান্তবর্তী এলাকাগুলোতে অবস্থান করছেন, কানাইঘাট, জৈন্তা, গোয়াইনঘাট থেকে শুরু করে জাফলং, বিছনাকান্দি এই সকল সীমান্তবর্তী এলাকায় যারা অবস্থান করছেন, আকস্মিক ঢলে সেইখানে বন্যার পরিস্থিতি, আকস্মিক বন্যা বা স্বল্পমেয়াদী বন্যার পরিস্থিতি ভয়াবহ আকার ধারণ করতে পারে। এই আশঙ্কা থেকেই কিন্তু অত্র এলাকার বাসিন্দাদের তাদেরকে নিরাপদে থাকতে বলা হয়েছে এবং সব ধরনের সতর্কতা অবলম্বন করতে বলা হয়েছে। এবং একই সাথে কিন্তু এই আকস্মিক বন্যার কারণে সিলেট সিটি কর্পোরেশন, জেলা প্রশাসন, উপজেলা প্রশাসন তারাও সার্বিক প্রস্তুতি নিয়ে রেখেছে। ইতিমধ্যেই সিটি কর্পোরেশন একটি কন্ট্রোল রুম খুলেছে, যেখান থেকে নগরীর জলাবদ্ধতার নিরসনে বা যারা জলাবদ্ধতার শিকার হয়েছেন তাদেরকে সব ধরনের সহায়তা প্রদান করা হচ্ছে এবং সব আপডেট তথ্য কিন্তু সেখানে পাওয়া যাচ্ছে। এবং একই সাথে সিলেটের উপজেলার উপজেলাকেও কিন্তু সতর্ক থাকতে বলা হয়েছে এবং এই ব্যাপারে যথেষ্ট সতর্ক রয়েছেন সিলেট সিটি কর্পোরেশন সহ জেলা প্রশাসন এবং উপজেলা প্রশাসন, তারাও কিন্তু সতর্ক রয়েছেন। এবং বিশেষ করে যেহেতু সিলেটে টানা বৃষ্টিপাত অব্যাহত থাকবে এবং বজ্র বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তাই মানুষজনদেরকে অতিরিক্ত সতর্কতা অবলম্বন করতে বলা হয়েছে। আমি যদি একটু যে জায়গাটিতে অবস্থান করছি, অত্যন্ত সুপরিচিত এলাকা, সিলেটের কিনব্রিজের ঠিক নিচেই এবং চাঁদনীঘাট সংলগ্ন এলাকা। এখানে আপনাদেরকে সিঁড়ির আহ এটি দেখলে আপনারা সহজেই পানির পরিমাপ করতে পারবেন। এই আর কিন্তু মাত্র চারটি সিঁড়ি বাকি আছে। গতকালকে রাত্রেও আমরা এখানে দেখেছিলাম প্রায় সাত থেকে আটটির মতো সিঁড়ি বাকি ছিল পানিতে নিমজ্জিত হওয়ার। এখন কিন্তু আর মাত্র চারটি সিঁড়ি বাকি আছে। অর্থাৎ এই যে পানি বৃদ্ধি, এটা অনেকটাই অস্বাভাবিক, খুব দ্রুত গতিতে সুরমার পানি বাড়ছে। তবে আহ সুখবর যেটা হচ্ছে, উপজেলা প্রশাসন বা বন্যা পূর্বাভাস এবং সতর্কীকরণ কেন্দ্র যে তথ্য দিয়েছে সেখানে বলা হচ্ছে এই বন্যা পরিস্থিতির সৃষ্টি হলেও সেটি দীর্ঘমেয়াদী বন্যার সৃষ্টি করবে না, স্বল্পমেয়াদী একটি বন্যার পরিস্থিতির সৃষ্টি হয়েছে যেটি কয়েকদিন অব্যাহত থাকতে পারে। তবে এটি দীর্ঘমেয়াদী বন্যার কোনো সম্ভাবনা নেই। তবে যতই বৃষ্টিপাত হচ্ছে এবং উজান থেকে এই ঢল নেমে আসছে, ততই কিন্তু সিলেটবাসীর কপালে চিন্তার ভাঁজ পড়ছে। কেননা গত বছরও আমরা দেখেছি ঠিক একই সময়, অর্থাৎ আহ কুরবানির ঈদের সময় এবং তার ঠিক আগ মুহূর্তে কিন্তু আহ সিলেটে এরকম একটি ভয়াবহ বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়েছিল। সিলেটের অনেক মানুষ কিন্তু গত বছর কুরবানিতে পশু কুরবানি দিতে পারেনি এবং এই বছরও কিন্তু এখন পর্যন্ত টানা বৃষ্টিপাতের কারণে কুরবানির হাটগুলো জমে ওঠেনি এবং সেই সাথে ওই ভারী বৃষ্টিপাত অব্যাহত থাকার কারণে সিলেটের পাহাড়ি এলাকা যেগুলো রয়েছে বা যেসব এলাকায় টিলা রয়েছে সেখানে পাহাড় এবং টিলা ধসের একটি সম্ভাবনা থাকছে। এবং গতকালকে রাত্রেই কিন্তু আমরা দেখেছি সিলেটের আহ গোলাপগঞ্জে টিলা ধসে একই পরিবারের চারজনের মর্মান্তিক মৃত্যুর ঘটনা ঘটেছে এবং এই টিলা ধসের আরো কিন্তু সম্ভাবনা রয়েছে, যেহেতু আগামীতেও এই বৃষ্টিপাত অব্যাহত থাকবে এবং এতে করে টিলা ধসের একটি সম্ভাবনা রয়েছে, সেক্ষেত্রেও কিন্তু সতর্কতা অবলম্বন করতে বলা হচ্ছে। চব্বিশ ঘন্টার হিসাব যদি আপনাদেরকে আমি দেই, এবার মৌসুমের সর্বোচ্চ বৃষ্টিপাত অর্থাৎ চার চারশো চার দশমিক আট মিলিমিটার বৃষ্টিপাত এই মৌসুমে হয়েছে গত চব্বিশ ঘন্টা। এরপর কিন্তু আজকে সকাল ছয়টা থেকে সকাল নয়টা পর্যন্ত এই কয়েক ঘন্টায় আরো চোদ্দ মিলিমিটার বৃষ্টিপাত সিলেটে হয়েছে। উন্নয়ন বোর্ড যে তথ্য আমাদেরকে দিচ্ছে, সকাল নয়টায় সুরমা নদী সিলেটের কানাইঘাট উপজেলা পয়েন্টে বিপদসীমার উনআশি সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছিল, যা গতকাল সন্ধ্যাতেও কিন্তু আমরা দেখেছি। সন্ধ্যা ছয়টার কথা যদি বলি, বিপদসীমার উনত্রিশ সেন্টিমিটার নিচে ছিল, যেটি এখন বিপদসীমার কিন্তু প্রায় উনআশি সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। এবং একই সময়ে কুশিয়ারা নদী জকিগঞ্জ উপজেলার আমলশীদ পয়েন্টে বিপদসীমার কিন্তু তিরানব্বই সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে, যা গতকালকেও আমরা দেখেছি বিপদসীমার একশো সাতাশি সেন্টিমিটার নিচে ছিল। এছাড়াও কিন্তু সকাল নয়টায় সুরমা নদী সিলেট পয়েন্টের কথা যদি আমি বলি, সেক্ষেত্রে উনপঞ্চাশ সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছিল। তবে এখন কিন্তু পানি অনেকটাই কয়েক সেন্টিমিটার বৃদ্ধি পেয়েছে, তাই সুরমা নদী সিলেট পয়েন্টেও কিন্তু বিপদসীমা ছুঁই ছুঁই করছে। এবং কুশিয়ারা নদীর কথা যদি আমি বলি, কুশিয়ারা নদী বিয়ানীবাজার উপজেলার শেওলা পয়েন্টে বিপদসীমার আটত্রিশ সেন্টিমিটার এবং ফেঞ্চুগঞ্জ পয়েন্টে সাতাশ সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছিল, যেটি এখন হয়তো বিপদসীমা ছুঁয়েছে বা অতিক্রম করেছে। এবং ভারী যে বর্ষণ, এই বর্ষণের ফলে কিন্তু জলাবদ্ধতা সৃষ্টি হয়ে সিলেট নগরীর উপশহর দক্ষিণ সুরমা, যতরপুর, সোবহানীঘাট সহ বিভিন্ন এলাকা তলিয়ে গিয়েছে এবং ভয়াবহ জলাবদ্ধতার সৃষ্টি হয়েছে। এছাড়াও জকিগঞ্জ এবং কানাইঘাট উপজেলার নিম্নাঞ্চল ইতিমধ্যেই কিন্তু প্লাবিত হয়েছে এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে সিলেট সিটি কর্পোরেশন একটি কন্ট্রোল রুম চালু করেছে। জেলা প্রশাসনের পক্ষ থেকেও কিন্তু সব উপজেলা নির্বাহী কর্মকর্তাদের সতর্ক থাকতে বলা হয়েছে। অর্থাৎ এই যে সার্বিক পরিস্থিতি, একদিকে বন্যার পানি বাড়ছে, সব নদ নদীর পানি বৃদ্ধি পাচ্ছে, অপরদিকে কিন্তু জেলা প্রশাসন, সিটি কর্পোরেশন, উপজেলা প্রশাসন তারাও বন্যা পরিস্থিতি মোকাবেলায় সাধারণ মানুষজনদেরকে কিন্তু তারা সতর্ক থাকার আহ্বান জানাচ্ছে। এবং একই সাথে যে যেহেতু ভারতের সিলেটের উজানে ভারতের বিভিন্ন রাজ্যে, বিশেষ করে মেঘালয় রাজ্য, চেরাপুঞ্জি রাজ্য, শিলং, এইগুলোতে বৃষ্টিপাত অব্যাহত রয়েছে এবং ভারী বৃষ্টিপাত হয়েছে। ভারতের সেই সকল রাজ্যেও কিন্তু আকস্মিক বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়েছে এবং আমরা দেখছি বিভিন্ন জায়গায় আহ ভারতের উজান থেকে যে ঢল নেমে আসছে সেটি কিন্তু অত্যন্ত দ্রুত গতিতে হু হু করে ভারতের ঢলের পানি নেমে আসছে এবং এতে করে সুরমার পানি বৃদ্ধি পাচ্ছে, বৃদ্ধি পাচ্ছে কুশিয়ারার পানি। যদিও গত কয়েকদিন ধরেই বিপদসীমা ছুঁই ছুঁই করছিল, তবে সর্বশেষ যে খবর এটি কিন্তু বিপদসীমা অতিক্রম করেছে এবং আপনারা দেখতেই পাচ্ছেন আসলে সিলেটের এই পয়েন্টটিতে সুরমা নদী কতটুকু উত্তাল, কি পরিমাণ স্রোত বইছে নদী দিয়ে এবং পানি কতটুকু ঘোলা। এই ঘোলাটে পানির কারণেই হচ্ছে এটি কিন্তু ঢলের পানি, আহ স্বাভাবিক যে বৃষ্টির পানি, বৃষ্টির পানিতে কিন্তু এত পানি বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা নেই। এটি ঢলের কারণেই কিন্তু এই ঘোলাটে পানি এবং এইরকম পরিস্থিতির সৃষ্টি হয়েছে এবং এই পানি আস্তে আস্তে উজান থেকে অর্থাৎ সিলেটের সীমান্তবর্তী এলাকা যেগুলো রয়েছে সেই সব এলাকা থেকে ধীরে ধীরে শহরের দিকে নেমে আসছে এবং শহর থেকে আস্তে আস্তে এগুলো আমরা যতটুকু দেখছি সিলেটের নিম্নাঞ্চল, বিশেষ করে সুনামগঞ্জ জেলা সেই দিকে ধাবিত হচ্ছে এবং সুনামগঞ্জের যে হাওরগুলো রয়েছে, সিলেট অঞ্চলের বড় বড় হাওর বা অধিকাংশ হাওর বেষ্টিত এলাকায় কিন্তু সুনামগঞ্জ, এই হাওরগুলোর যে পানি ধারণ ক্ষমতা রয়েছে সেই পানি ধারণ ক্ষমতা শেষ হওয়ার পরে কিন্তু সেই সব সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং এতে করে কিন্তু মানুষজনের মধ্যে একটি আতঙ্ক সৃষ্টি হচ্ছে। গতবারের মতো বা দুই হাজার বাইশ সালের মতো এরকম ভয়াবহ পরিস্থিতি সৃষ্টি হয় কিনা সেটি নিয়ে কিন্তু মানুষজন আতঙ্কিত হয়ে যাচ্ছেন। তবে জেলা প্রশাসন, উপজেলা প্রশাসন, সিটি কর্পোরেশন এবং বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র তারা বারবার বলছেন যে আতঙ্কিত না হয়ে সতর্ক হওয়ার আহ্বান তারা রাখছেন এবং প্রয়োজনীয় শুকনা খাবার থেকে শুরু করে প্রাথমিক চিকিৎসার যে সকল ঔষধ রয়েছে সেই সব ঔষধ এবং শুকনা খাবার হাতের কাছে রাখার জন্য তারা বলছেন বা সতর্ক করে দিচ্ছেন সাধারণ মানুষকে। এবং সর্বশেষ তথ্য আপনাদেরকে জানাচ্ছিলাম, সিলেট সিটি কর্পোরেশনও কিন্তু প্রস্তুত রয়েছে সম্পূর্ণ এবং জেলা প্রশাসন তারাও প্রস্তুতি নিয়ে রেখেছে এবং একই সাথে কিন্তু আমরা দেখেছি উপজেলা নির্বাহী কর্মকর্তাদের সতর্ক থাকার জন্য এবং আকস্মিক এই বন্যা পরিস্থিতিতে সৃষ্ট জনদুর্ভোগ কমাতে সার্বিক ব্যবস্থা গ্রহণের জন্য তাদেরকে কিন্তু নির্দেশ দেওয়া হয়েছে। আর চারটি সিঁড়ি পরেই কিন্তু সিলেটের সুরমা নদী এই পয়েন্টটিতে যেটি বিপদসীমা ছুঁই ছুঁই করছে, ইতিমধ্যেই বেশ কয়েকটি পয়েন্টে কিন্তু সুরমা নদী বিপদসীমা অতিক্রম করেছে। তবে সিলেট পয়েন্টে এখনো কয়েক সেন্টিমিটার নিচ দিয়ে সুরমার পানি প্রবাহিত হচ্ছে। তবে এরকম টানা বৃষ্টিপাত এবং উজানের ঢল অব্যাহত থাকলে সেটি খুব শীঘ্রই কিন্তু বিপদসীমা সিলেটের এই পয়েন্টটিতে অতিক্রম করবে। দর্শক, এই ছিল সিলেটে আকস্মিক বন্যা পরিস্থিতি নিয়ে এবং সুরমা নদীর যে পানি বৃদ্ধি সেটি নিয়ে আমার কাছে এখনকার মতো সর্বশেষ তথ্য। যারা সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং পরবর্তী আপডেটের জন্য অবশ্যই সিলেট ভিউয়ের পর্দায় চোখ রাখবেন।